হচ্ছে 150 টাকা। আর এগুলো আছে আপনার উপরে যেগুলো আছে এই মডেলটাই, এগুলো 90 টাকা করে। আর এই একটা কালারিং মাল আছে, এটা চাঁদের মধ্যে বসা, এটাকে বলা হয়, মানে এটা তেল তেল কালার, পালিশ কালার এগুলো, এর দামও 150 টাকা। আর এখানে যেটা আছে এটা এই সাইজটা দেখিয়ে দিলাম আমি। আর এই একটা সাইজ আছে আমাদের কাছে, এগুলো 80 টাকা করে। আর এগুলোর দাম হচ্ছে 130 টাকা পাইকারি রেট। পাইকারি।
এগুলো ওর থেকে সাইজে ছোট আছে। দিদি এগুলোর দাম? এগুলো 70 টাকা। দেখতে পাচ্ছি এই যে মূর্তিগুলো আছে, এগুলো কিন্তু 70 টাকা করে।
এটা 120 টাকা।
এগুলো পাইকারি দাম?
হ্যাঁ, পাইকারি দাম।
এগুলো 100 টাকা পাইকারি দাম। এটার দাম হচ্ছে
এটা 120 টাকা। এটা 60 টাকা।
160, 60।
হ্যাঁ,
উপরে যে দাঁড়িয়ে আছে
এগুলো 130।
দেখতে পাচ্ছ সুন্দর একটা ঠাকুর তৈরি করেছে মা সরস্বতী মূর্তি। এটার দাম পড়বে কিন্তু পাইকারি দাম পড়বে 250 টাকা। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আর আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের কথা মতো আমি আবার চলে এসেছি দক্ষিণদাঁড়ির সেই মৃৎশিল্পালয়গুলিতে। এবার এখানে দেখতে পাচ্ছি রঙের কাজ চলছে। আর এবার দেখে নেবো যে রং করার পরে এখানে মূর্তিগুলোর দাম কেমন বলছে। এই ভিডিও তোমরা জানতে পারবে আর ছোট ছোট ছাঁচের যে মা সরস্বতীর মূর্তি তার দাম কেমন আর কোথায় বিক্রি হচ্ছে সেসব শিল্পালয়ের ফোন নাম্বার কিন্তু আজকের ভিডিও পেয়ে যাবে। দেখতে পাচ্ছি একটা দাদা রং করছে। দাদা বলছে এই কি কালার না খড়ি মাটি?
এগুলো ডিসেম্বর
আচ্ছা, তো অন্য
বাড়ি রং করার জন্য যে কালার ইউজ করা হয় সেসব কালার ইউজ করা হয়।
আর অন্য জায়গায় কিন্তু খড়ি মাটি ব্যবহার করা হয়, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এই মূর্তিটার দাম কত?
350 টাকা রেডি করলে 350 টাকা, কাপড় করা আছে 350
এগুলো রেডি হওয়ার পরে দাম 350। আর সামনে যেগুলো আছে এগুলো
টাকা, 400 টাকা।
দেখতে পাচ্ছি এই যে কাপড় পরা শাড়ি ঠাকুরগুলো রয়েছে এখানে, গুলো ছোট ছোট, এগুলোর দাম কিন্তু পাইকারি দাম বলছে 200 টাকা। এখনো রেডি হয়নি, তো রেডি হওয়ার পর কিন্তু মূর্তিগুলো দেখতে কিন্তু দারুণ লাগবে। তো আমি এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে কিন্তু আরো কয়েকটা মৃৎশিল্পালয় রয়েছে। এখানে দেখছি যারা মৃৎশিল্পী আছে তারা কিন্তু রঙের কাজ করছে, আর কি একজন শিল্পী কিন্তু প্রতিমার চক্ষু দান করছে। এখান থেকে দাম কেমন সেগুলো আমি জেনে নেবো। দাদা সামনে এগুলোর দাম কেমন?
এগুলোর দাম হচ্ছে 130 টাকা পাইকারি রেট। পাইকারি রেট এটা 130 টাকা। এগুলো হচ্ছে আপনার সাইজ হিসাবে দাম হয়। এটা সাইজ হচ্ছে 3 আঙুল, যেটাই আমরা বলি, এটা 130 টাকা। তারপরে আছে আপনার 4 আঙুল, এটা হচ্ছে আপনার 170 টাকা।
দাম
তারপর এর থেকে বড় আছে আপনার, এটা হচ্ছে 5 আঙুল,
দাম
এটা হচ্ছে আপনার 250 টাকা, পাইকারি দাম 250 টাকা।
পাইকারিতে 250
তারপর হ্যাঁ খুচরো বিক্রি হয়, তারপর পাইকারি যখন দেওয়া হয় পাটির সঙ্গে বসে কম বেশি তখন করা হয়।
খুচরো দেন তো?
আর এর বড় আছে আপনার এগুলো, এর দাম হচ্ছে 300 টাকা। এর মোটু আলাদা আসবে, তো সেটা হবে আলাদা। আর এর বড় আছে আপনার এই যে এইটা, এটার দাম হচ্ছে 400 টাকা।
পাইকারি আলাদা দাম।
পাইকারি দাম আলাদা, খুচরো দাম আলাদা। যে খুচরো একটা দিতে আসবে তার জন্য রেট বেড়ে যাবে, তখন 400 মাল 600 হতে পারে আর 500 হতে পারে। আর এর থেকে ছোট আছে আপনার সাচের যেগুলো আছে,
পাশে দাঁড়ানো যে মূর্তিটার দাম কেমন?
এটা 300 টাকা। এটা দাঁড়ানো, এটা বসা, মানে দু রকম সাইজ হয়, একটা বসা হয় একটা দাঁড়ানো।
এই পাশে
আর এই ছোটগুলো আপনার পড়বে এগুলো সব 50 টাকা করে। এখানে যা আছে 50 টাকা। তারপর আপনার এই এখানে আছে এগুলো 50 টাকা। আবার দাম হচ্ছে 150 টাকা। আর এগুলো আছে আপনার উপরে যেগুলো আছে এই মডেলটাই, এগুলো 90 টাকা করে। আর এই একটা কালারিং মাল আছে, এটা চাঁদের মধ্যে বসা, এটাকে বলা হয়, মানে এটা তেল তেল কালার, পালিশ কালার এগুলো, এর দামও 150 টাকা। আর এখানে যেটা আছে এটা এই সাইজটা দেখিয়ে দিলাম আমি। আর এই একটা সাইজ আছে আমাদের কাছে, এগুলো 80 টাকা করে, 80 টাকা করে, এগুলো প্লেনের মধ্যে। এই একটা আছে আপনার ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আপনার 110 টাকা পাইকারি রেট। হ্যাঁ, এটা পায়ে পাটের সঙ্গে বসে কম বেশি সেটা পরে হয়, ওটা পরে হয়। এই একটা সাইজ আছে আপনার, এটাও আপনার 100 টাকা করে। এই সাইজটা আপনার 100 টাকা প্লেন কালারের। নাম আমাদের হচ্ছে,
আপনার দোকানের নামটা, ফোন নাম্বারটা
দোকানের নাম হচ্ছে শ্রীগুরু মৃৎ শিল্পালয়। হ্যাঁ, এখানে আপনার বিধাননগর রেল স্টেশনের পাশেই, মানে উল্টোডাঙ্গা যদি আসে বিধাননগর রেল স্টেশন
কি করে আসবে এখানে? ফোন নাম্বার পাশে
স্টেশনের একদম সামনে শ্রীগুরু মৃৎ শিল্পালয়, উপরে লেখা আছে।
সুভাষ পাল, শ্রীগুরু বিশ্ববিদ্যালয়।
ফোন নাম্বার আছে 8648, হ্যাঁ, 052156।
848 521। আগের দিন এসেছিলাম, দিদি দেখছিলাম যে ছাঁচে মাটি ফেলেছিল। তো দিদি রং করা কবে হবে?
এক সপ্তাহ পরে রং করবে দিদি, এক সপ্তাহ পর রঙের কাজ শুরু করবে, তো তখন আমি আসবো। তো এখন দেখতে পাচ্ছ আগের দিন দেখলাম যে ছাঁচে মাটি করছিল, আজকে কিন্তু দিদি যে মূর্তিগুলো দেখছো সাইজগুলো কাটিং করছে দোকানটা। তো চলো দোকানে লোক নেই যখন, সামনে একটু এগিয়ে যাওয়া যাক। সামনে এগিয়ে চলেছি। এই দোকানও বন্ধ পুরো। দোকানের ভেতরে কিন্তু ভালো করে বড় বড় মূর্তি রয়েছে। বলে একটু বলো,
এগুলো আছে 100 টাকা, এটা 120 টাকা।
এগুলো পাইকারি দাম?
আর পাইকারি দাম।
এগুলো 100 টাকা পাইকারি দাম। এটার দাম হচ্ছে
এটা 120 টাকা, এটা 60 টাকা।
160, 60।
হ্যাঁ,
তার উপরে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে
এগুলো 130।
তার উপরে
আর একই একই আছে মাল।
130 টাকা করে। আর ভেতরে যে বড় মূর্তিগুলো রয়েছে এগুলোর দাম
এগুলো 400 টাকা
400 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আর যদি কেউ খুচরো নেয়
তো খুচরো নিলে 600, 600, 700।
600, দাম একটু বেশি বলবে। আপনার নামটা,
Shantiranjan Pal,
phone নাম্বারটা কি বলবো?
9748883949।
দেখতে পাচ্ছি দূরে যে ছাঁচের বড় বড় মূর্তিগুলো রয়েছে, আর এগুলো সব কিন্তু 400 টাকা করে পাইকারি দাম 400। যদি একটু খুচরো নাও কেউ তাহলে দাম একটু বাড়বে, তোমরা নিজেরা জানো যে খুচরো নিলে দাম একটু বেশি হয়। দেখতে পাচ্ছ সুন্দর একটা ঠাকুর তৈরি করেছে মা সরস্বতী মূর্তি, এটার দাম পড়বে কিন্তু পাইকারি দাম পড়বে 250 টাকা। তো আমি এখন চলে এসেছি শ্রী গুরু মৃৎশিল্পালয়ে যে রমা দিদি আছে, রমাদির ঘরে। এখানে দেখতে পাচ্ছ মূর্তি কিন্তু রেডি আছে। দিদি একটু দামগুলো একটু বলবো দিদি, এই সাইজটার দাম কেমন?
এটা 280 টাকা
280, পাইকারি দাম 280।
পাইকারি।
তো দেখছো এই যে মূর্তিটা আছে কত সুন্দর দেখতে লাগছে, এর দাম পড়ছে 280 টাকা। এগুলো একই দাম তাই তো?
হ্যাঁ,
এগুলো কিন্তু একই দাম পড়বে, সাজানোর পরে ঠিক এরকম লাগবে। 280 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর সুন্দর মা সরস্বতী মূর্তিগুলো।
এটা সাজালে আরো সুন্দর লাগবে। এটা মাথায় ফুল টুল পড়বে, গোল্ডেন পড়বে।
এখনও কিন্তু মাথায় ফুল দিয়ে এখনও কমপ্লিট করতে, এরপরে কিন্তু ফুল দিয়ে সাজানো হবে, তারপরে আপনার দাম পড়বে 280 টাকা করে।
এখন আনকমপ্লিট আছে। হ্যাঁ, এখনো কমপ্লিট হতে বাকি। দেখো এই যে ছোট
এগুলো ওর থেকে সাইজে ছোট আছে দিদি, এগুলোর দাম?
70 টাকা।
এগুলো 70 টাকা। দেখতে পাচ্ছি এই যে মূর্তিগুলো আছে,
গোল্ডেনটাই,
এগুলো কিন্তু 70 টাকা করে।
এটা গোল্ডেন করলে আরো সুন্দর লাগবে দেখতে।
এটার দাম কেমন পড়বে?
এটা তোমার 260 টাকা।
এটার দাম পড়বে 260 টাকা।
এটা কোনো এই মানে শুধু গোল্ডেনটাই হবে, গোল্ডেন করলে আরো সুন্দর লাগবে।
পাশে রয়েছে কলকাতা আর্ট হাউস। তো দেখা যাক এখানে কিছু মূর্তি আমাদেরকে রেখে আনি।
এখানে ছোট ছোট যে সরস্বতী মূর্তি বাড়িতে রাখার জন্য সেগুলো পেয়ে যাবেন। আসলে এগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু পোড়ামাটির মূর্তি রয়েছে, যেগুলো এইখানে রয়েছে দোকানে।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে মতামত জানিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। ধন্যবাদ।